সেনাবাহিনী থেকে উঠে এসে সোজা রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় আরোহণ, দুর্দান্ত প্রতাপের সহিত রাষ্ট্র শাসন, অতঃপর সৈন্যদের হাতে নির্মম সবকিছু মিলে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামল ছিল টুইস্ট ও নাটকীয়তায় ভরপুর। কারো কাছে মেজর জিয়া ছিলেন দেশের ইতিহাসের সর্বকালের সেরা রাষ্ট্রপতি, অন্যদিকে তার শাসনামল ঘিরে নিন্দার ইতিহাসও কম নেই। তবে ঠিক কেমন ছিল জিয়াউর রহমানের শাসনামল? দেশের অর্থনৈতিক, কূটনৈতিক ও রাজনৈতিক পরিকাঠামোর কি অবস্থা ছিল সে সময়? জিয়ার আমলে কোন বিষয়গুলো বিতর্কের জন্ম দিয়েছিল? প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামলের আদ্যপান্ত নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। 1975 সালের 15ই আগস্ট সেনা সদস্যদের হাতে সপরিবারে শেখ মুজিবুর রহমান হওয়ার পর সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব গ্রহণ করেছিলেন জিয়াউর রহমান, আর প্রেসিডেন্টের চেয়ারে বসেছিলেন খন্দকার মোশতাক। তবে 3রা নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে সংঘটিত হওয়া একটি অভ্যুত্থানের মাধ্যমে মোশতাককে ক্ষমতাচ্যুত করা হয় এবং জিয়াউর রহমানকে গৃহবন্দী করে ফেলা হয়, যার প্রতিবাদে 7 নভেম্বর সেনাবাহিনীর সিপাহী ও সাধারণ জনতা রাস্তায় নেমে একটি পাল্টা অভ্যুত্থান শুরু করেন এবং ব্রিগেডিয়ার মোশাররফ হন। ইতিহাসের পাতায় যা সিপাহী জনতার বিপ্লব হিসেবে জনপ্রিয়। এই সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান দেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। এরপর প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সাইমকে রাষ্ট্রপতি ও প্রধান সামরিক আইন প্রশাসক বানিয়ে সামরিক আইন জারি করা হয়। অন্যদিকে জিয়াউর রহমান নিজেকে অধিষ্ঠিত করেন উপপ্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে। তবে বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সাইম মূলত নামেই প্রধান সামরিক আইন প্রশাসক ছিলেন, আদতে দেশের সমস্ত শাসন কার্য পরিচালনা করেছিলেন জিয়া নিজেই। 1976 সালের 19 নভেম্বর বিচারপতি সাইমকে সরিয়ে জিয়াউর রহমান নিজেই প্রধান সামরিক আইন প্রশাসক বনে যান। এর ঠিক কয়েক মাস পরেই তিনি রাষ্ট্রপতি পদ দখল করে নেন এবং সামরিক আইন তুলে নেন। মূলত তখন থেকেই আনুষ্ঠানিকভাবে শুরু হয় প্রেসিডেন্ট জিয়ার শাসনামল। জিয়াউর রহমান ক্ষমতা আসার পর বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি ও কূটনীতিতে ব্যাপক পরিবর্তন সাধিত হয়। তিনি সর্বপ্রথম সংবিধানে বাংলাদেশি জাতীয়তাবাদের ধারা যুক্ত করেছিলেন। জিয়ার ধারণা ছিল যে এদেশে যেহেতু বহু ধর্ম, বর্ণ ও গোত্রের মানুষেরা বসবাস করে, তাই শুধুমাত্র ভাষা কিংবা সাংস্কৃতিক ভিত্তিতে নয়, বরং ভূখণ্ডের ভিত্তিতে জাতীয়তাবাদ গ্রহণ করা উচিত। জিয়াউর রহমানের এই জাতীয়তাবাদী নীতির ফলে দেশের সকল ধর্ম, বর্ণ ও উপজাতির মানুষেরা বাংলাদেশি হিসেবে একক পরিচয় লাভ করে, যা ছিল দেশের ঐক্য মজবুত করার এক দূরদর্শী উপায়। তাছাড়া প্রেসিডেন্ট জিয়ার শাসনামলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারত ও সোভিয়েত ইউনিয়নের বলয় হতে বেরিয়ে আমেরিকা, চীন ও সৌদি আরবের দিকে ঝুঁকে পড়ে। এমনকি সেই সময় মুসলিম বিশ্বের সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই উচ্চ পর্যায়ে পৌঁছে যায়। মুসলিম দেশগুলোর কাছে জিয়াউর রহমানের অন্যরকম একটা গ্রহণযোগ্যতা ছিল। সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম সংযোজন করার মূল উদ্যোক্তাও ছিলেন জিয়াউর রহমান। 1972 সালে নিষিদ্ধ হওয়া ধর্মভিত্তিক দলগুলোর রাজনীতিও পুনরায় চালু হয়েছিল তার আমলে, যার ফলে স্বাধীনতার পর প্রথমবারের মতো দেশের রাজনীতির মাঠে নামার সুযোগ পায় জামায়াতে ইসলামী। ক্ষমতায় আসার পর জিয়াউর রহমান দেশে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় রাজনীতির পুনর্প্রবর্তন করেন, যার ফলে দেশের রাজনীতিতে এক নতুন সূর্যের উদয় হয়। এবার জেনে নেওয়া যাক জিয়াউর রহমানের আমলে খাদ্যদ্রব্যের দাম কেমন ছিল। সে সময় মাত্র 2 থেকে 3 টাকায় 1 কেজি চাল পাওয়া যেত।
ডালের প্রতি কেজির দাম ছিল 4 থেকে 5 টাকা। একটি রুটি পাওয়া যেত 50 পয়সায়, আর প্রতি লিটার দুধের দাম ছিল 3 থেকে 4 টাকা। তবে কেউ আবার এটা ভেবে বসবেন না যে সে আমলে খাদ্যপণ্যের দাম খুব কম ছিল, বরং জিয়ার আমলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল লাগামহীন এবং সে সময় দৈনন্দিন খরচ বহন করা সাধারণ মানুষের পক্ষে কঠিন হয়ে পড়েছিল। তাছাড়া জিয়াউর রহমানের শাসন আমলে আরেক বিতর্কিত দিক হল অভ্যুত্থান দমনে অসংখ্য সেনা সদস্যের, যার শাসনামলের অন্তত 21টি অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছিল, যেগুলো সবগুলোই কঠোরভাবে দমন করেছিলেন চৌকস এই রাষ্ট্রনায়ক। আর এসব অভ্যুত্থান দমন করতে গিয়ে বহু সৈন্যের বিরুদ্ধে অর্ডার দিতে হয়েছিল তাকে। সে সময় প্রায় ১৫০০-এরও বেশি সেনা সদস্যকে হয়েছিল বলে অভিযোগ রয়েছে। জিয়ার শাসনামল নিয়ে আরেক বড় অভিযোগ হল স্বাধীনতা বিরোধীদের আবারও রাজনীতিতে ফেরার সুযোগ করে দেওয়া। এমনকি জিয়াউর রহমানের মন্ত্রী পরিষদেও এমন অনেক সদস্য ছিলেন যারা সরাসরি ও পরোক্ষভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন। তবে স্বাধীনতা বিরোধীদের রাজনীতিতে অন্তর্ভুক্ত করা জিয়াউর রহমানের ব্যক্তিগত আদর্শ ছিল না, বরং এটি ছিল তার রাজনৈতিক কৌশল। দিন শেষে বিতর্কিত বিষয়গুলো বাদ দিলে একজন শাসক হিসেবে প্রেসিডেন্ট জিয়ার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। গ্রামীণ দরিদ্র জনপদ ও কৃষকরা তাকে পাগলের মতো ভালোবাসত। কৃষিকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে তিনি দেশ জুড়ে খাল খনন কর্মসূচি শুরু করেছিলেন। ১৯৮০ সাল নাগাদ সারা দেশে ১৮০ লাখ একর কৃষি জমিকে সেচ প্রকল্পের আওতায় আনা হয়, যার ফলে দেশের খাদ্য উৎপাদন আশানুরূপ হারে বেড়ে যায় এবং অতীতের সকল রেকর্ড ভেঙে যায়। পাশাপাশি পাটের ন্যায্য মূল্য নির্ধারণ, বন্যা নিয়ন্ত্রণে যথাযথ উদ্যোগ গ্রহণ, কৃষকদের জন্য বিনা জমাদানে বিশেষ ঋণ প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে সাধারণ জনগণের কাছে হিরো হয়ে উঠেছিলেন জিয়াউর রহমান। সে সময় দেশের জনগণ জিয়াউর রহমানকে ঠিক কতটা ভালোবাসত তার প্রমাণ পাওয়া যায় মৃত্যুর পর তার জানাজায়। জিয়াউর রহমানের জানাজায় প্রায় ১০ লক্ষ লোকের সমাগম হয়েছিল। কারো কারো মতে সংখ্যাটা প্রায় ২০ লাখ। আর এই অগণিত মানুষেরা কোনো স্বার্থের টানে জিয়ার জানাজায় ছুটে আসেনি, তারা এসেছিল স্রেফ নিজেদের প্রিয় প্রেসিডেন্টকে শেষবারের মতো বিদায় জানানোর জন্য। প্রেসিডেন্ট হিসেবে জিয়াউর রহমান কতটা সৎ ও যোগ্য ছিলেন তা বোঝানোর জন্য হুমায়ুন আহমেদ তার দেওয়াল উপন্যাসে লিখেছেন, জিয়া মানুষটা সৎ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই, লোক দেখানো সৎ না। তার মৃত্যুর পর দেখা গেল তার পরিবারের কোনো সঞ্চয় নেই। জিয়াউর রহমানের শাসনামল নিয়ে তর্ক বিতর্ক থাকতেই পারে, তবে একজন দেশপ্রেমিক প্রেসিডেন্ট হিসেবে যে জিয়ার কোনো তুলনা হয় না তা অস্বীকার করার বিন্দু মাত্র উপায় নেই।